আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Bangladesh Pigeon Park YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। সম্মানিত ভিউয়ার্স, আমার সামনে প্রায় 40-45 পিস কবুতর দেখতেছেন, সব হচ্ছে ইউরোপিয়ান লাহোর কবুতর। এই সবগুলা কবুতরকে আজকে রোদ্রে রাইখা সকালবেলা বের করছি, এখনও বাসায় নিয়ে নাই, খাবার দেই নাই, কারণ একটি নতুন খাবার যেন খায় বা খেতে পারে অভ্যস্ত করার জন্য আজকে মূলত এই বিষয়টা। তো সেটা আপনাদের সামনে একটু তুলে ধরলাম, বা আপনারাও একটু হয়তো ফলো করলে ইন ফিউচার আপনাদের কাজে আসতে পারে, সেজন্য আজকে শেয়ার করা। আমার সামনে দেখতেছেন কিছু খাবার দেওয়া হচ্ছে, বিষয় দেখতেছেন এখানে আমরা কবুতরকে খাবার দিছি, যে খাবারটা সবসময় অভ্যস্ত না ওই খাবারগুলা, কিছু খুদ এবং কিছু ধান। এই ধান আর খুদরা, কারণ অনেক ক্ষেত্রে কবুতর দেখা গেছে আপনার যখন আপনি একটা কোর্স করাবেন, হ্যাঁ, যেমন কৃমি কোর্স করাবেন অথবা যে কোনো একটা সালমোনেলা কোর্স করাবেন বা একটা অ্যান্টিবায়োটিক কোর্স করাবেন, তখন আপনি একটু অবজার্ভ করবেন যে 100 কবুতর আছে, এর ভিতরে 10-20টা কবুতর দেখবেন যে পায়খানা একটু পানি পানি, একটু ডোপিংটা কীরকম জানি মনে হচ্ছে। যে এটা যদি আপনি ঠিক করতে চান তাহলে আপনার ওই মাটির দান বা স্বাভাবিক যে দান, এটা কোনো বিকল্প নেই। সেক্ষেত্রে আপনারা 1 থেকে 2 দিন দান, খুদ বা এগুলো যদি খাবার দেন তাহলে হয়তো মোটামুটি দেখবেন যে ডোপিংটা ঠিক হয়ে যাবে, অথবা খুদের সাথে যে কোনো মেডিসিন আপনি দিতে পারেন, সমস্যা নাই, ইনশাআল্লাহ ডোপিং ঠিক হয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। তো এই খাবারগুলো যখন আপনি অন্য অন্য দানাদার খাবারের সাথে দিবেন তখন দেখবেন যে এটা খেতে চাইবে না, হ্যাঁ, কারণ দানাদার খাবারটা মানে সবসময় খেয়ে অভ্যস্ত, সেই জন্যে এটা না খাওয়ার সম্ভাবনা বেশি। এখন এটাকে যদি আমরা এই যেই খাবারটা আমরা দিতে চাচ্ছি বা এটা খেতে চাচ্ছে না বা অভ্যস্ত করতে চাই, তাহলে হয়তো দেখা গেছে 2-4 ঘন্টা একটু খাবার না দিয়ে আপনি খালিভাবে কবুতরটা রাখতে পারেন এবং অল্প অল্প করে খাবার দিয়ে এটাকে দেখতে পারেন এটা খায় কিনা। যদি দেখেন যে খায় তাহলে হয়তো ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে, আর যদি দেখেন যে খায় না তাহলে হয়তো বা এটাকে অভ্যস্ত করার জন্য মোটামুটি 4-5 ঘন্টা একটু আলাদা রাখতে হবে, খাবার না দিয়ে। যখন এটা ক্ষুধা প্রচণ্ড পরিমাণ লাগবে তখন হয়তো আস্তে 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 দিবেন, তাহলে হয়তো খাবারটা শিখে যাবে। তো ওরকম কিছু একটা আজকে হয়তো ইনশাল্লাহ আমি বের করছি, অনেকক্ষণ হয়ে গেছে, প্রায় 12টা বাজে, এখনও আমরা খাবার দেই নাই, বাট হালকা হালকা খাবার দিচ্ছি, কিছু খাচ্ছে, কিছু হাঁটতেছে, কিছু নড়াচড়া করতেছে। তার কারণ হচ্ছে এটাই যে কবুতরগুলো যেন সব ধরনের খাবার খাইয়ে অভ্যস্ত থাকে, মূল টার্গেট হচ্ছে এটা। এবং যে কোনো সময় কবুতর ভাইরাস হইতে পারে, যে কোনো সময় কবুতর অসুস্থ হয়ে যেতে পারে, বা আমরা একটা অ্যান্টিবায়োটিক কোর্স করাবো বা একটা সালমোনেলা কোর্স করাবো বা একটা কৃমি কোর্স করাবো, তখন দেখা গেছে যদি ডোপিংটা সমস্যা হয় বা কবুতরটা একটু হালকা অসুস্থ অসুস্থ ভাব থাকে, তাহলে কিন্তু এটা রেজাল্ট ভালো আসবে না এবং এটা কাজ ভালো করবে না, হয়তো এটা হিতে বিপরীত হয়ে যাবে, বাট অসুস্থতা আরও বেড়ে যাবে। তো বেড়ে গেলে কিন্তু এটা একটা সমস্যা।
কারণ ফিজিক্যালি আনফিট হলে তখন দেখা যাচ্ছে কবুতর থেকে যদি আমরা অনায়াসে 5 পেয়ার বাচ্চা উঠানোর চেষ্টা করি পার ইয়ার, তো ওই ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার 2 পেয়ার উঠাতে কষ্ট হয়ে যাবে। কারণ প্রথমত হচ্ছে কবুতরের স্বাস্থ্য যদি ভালো থাকে, শরীরে বডি স্ট্রাকচারটা যদি ভালো থাকে, মানে হৃষ্টপুষ্ট থাকে, তাহলে ডিম দিবে খুব দ্রুত। আর কবুতর যদি স্বাস্থ্যটা ভালো না থাকে, মানে শুকিয়ে গেছে গা, বাট কবুতর ঠিক আছে, খাবার দাবার সব ঠিক আছে, কিন্তু কবুতরটা শুকিয়ে গেছে গা, তখন এই কবুতরটা ডিম এত একটা দিবে না, বা ডিম দিলেও দেখা যাচ্ছে প্রথম যে বাচ্চাগুলো ফুটাবে এটাকে খাওয়াইতে খাওয়াইতে একদম ক্লান্ত হয়ে যাবে, তখন অসুস্থ হলে এটা বাঁচানো কষ্ট হয়ে যায়। কারণ ইমিউনিটি ডেভেলপটা 50% নিচে নেমে আসে। যদি 50% নিচে নেমে আসে তাহলে কবুতরকে ওঠানোটা সো টাফ। তো সেই জন্য আমি মনে করি কবুতরকে সবসময় হেলদি রাখার চেষ্টা করবেন। যদি কবুতরটা হেলদি থাকে, এটা হয়তো অসুস্থ থেকে ওঠার সম্ভাবনা অনেক বেশি থাকবে, কারণ হেলদি থাকা মানে ইমিউনিটি ভালো থাকা, রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকে শরীরে। তো সেই ক্ষেত্রে একটু চেষ্টা করবেন এবং পাশাপাশি অবশ্যই সব ধরনের খাবার জন্য কবুতর মানে খাওয়াইয়া অভ্যস্ত রাখতে পারেন, তাহলে হয়তো ইনশাল্লাহ অনেক ভালো হবে। যারা নতুন খামারে আছেন তাদের জন্য তো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আলোচনা। সব ধরনের খাবার, যে খাবারটা খাইতে চায় না এটাকে খাওয়ানোর চেষ্টা করবেন, যেভাবেই হোক চেষ্টা করবেন। হয়তো 5 ঘন্টা 4 ঘন্টা খাবার না দিয়ে একটু দেখেন অল্প অল্প দিয়ে খায় কিনা, একদিন দুদিন 4 দিন 5 দিন, তারপরে দেখেন যে হয়তো আস্তে আস্তে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। হ্যাঁ, খাবার একদম পারফেক্টলি খাবে। তো যাই হোক সময় ভিউয়ার্স, সেটা হয়তো আমি একটু শেয়ার করলাম যে আপনাদের সামনে যে খাবারটা হয়তো খেতে চাচ্ছে না, এটা আমরা এইভাবে খাওয়ানোর চেষ্টা করি। সবার জন্য দোয়া শুভকামনা, জাযাকাল্লাহ খায়ের। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করুন প্লিজ।